প্রিয় বন্ধুরা, নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি বাগান, অনেক সুন্দর একটি পরিবেশ। এখানে কফি হাউস অনেক সুন্দর করতে আছে, দেখো চারিদিকে অনেক সুন্দর, শিশুরা খেলাচ্ছে দেখতে পাচ্ছ। অনেক সুন্দর কফি হাউস, অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক গাছপালা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। এখানে কফি হাউস, বাচ্চারা খেলাচ্ছে দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ। অনেক সারি সারি নারকেল গাছ, অনেক সুন্দর লাগলো নারকেল বাগান, অনেক সুন্দর একটি নারকেল বাগান, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনের দিকে যাওয়া যাক। নতুন জায়গায় নতুন ভিডিও, নতুন পরিবেশ, নতুন সৌন্দর্য তোমাদেরকে তুলে ধরলাম। অনেক সুন্দর নারকেল গাছ দেখতে পাচ্ছ কিনা জানি না, সারি সারি নারকেল গাছ, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। নতুন জায়গায় নিয়ে আসলাম। সবাই বাঁশ গাছ কেটে সব চাপা চাপা করে ফেলেছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বিশাল বড় বড় গাছ, এই গাছটা অনেক বড়। এই দেখো এদিকে কাঁঠাল গাছ, অনেক বড় বড় কাঁঠাল গাছ। নতুন জায়গায় নতুন ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি সৌন্দর্যটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের পরিবেশ আরও সুন্দর দেখতে পাচ্ছ। সবাই এগুলো পরিষ্কার করে ফেলছে কেটে। একদম নদীর সাথে এসে পড়েছি, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই দেখো অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ আরও সুন্দর। এই জায়গাটা ফার্স্ট আসলাম। এই দেখো নো বন্যার স্মৃতি কীভাবে লেগে আছে আমাদের কুমিল্লা, দেখতে পাচ্ছ। গাছের মাঝে গাছের মাঝে ঝুলে রয়েছে বন্যার স্মৃতি।